পৃথিবীর সকল ধর্ম স্বর্গ নরক বা জান্নাত জাহান্নামে বিশ্বাসের কথা বলা হয়েছে। ফলে সকল ধর্মের অনুসারীরা স্বর্গ নরক বিশ্বাস করেন। তবে এবার সামনে এসেছে বিচিত্র খবর, স্বর্গে প্লট বিক্রি হচ্ছে, আর তাও দাম রয়েছে নাগালের মধ্যেই। সম্প্রতি ডেইলি মেইল এবং টাইমস নাও এর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্বর্গে প্রতি স্কোয়ার ফিট জায়গার মূল্য চাওয়া হয়েছে একশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারো হাজার সাতশো তেষট্টি টাকা। আর অদ্ভুত এই অফার দিয়েছে মেক্সিকোর একটি গির্জা। প্রতিবেদনে বলা হয়েছে, স্বর্গে প্লট দেওয়ার নামে চুক্তি করে কোটি কোটি ডলার সংগ্রহ করছে মেক্সিকোর সেই গির্জাটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেক্সিকোর এই গির্জার পেজগুলো বেশ জনপ্রিয়। সংবাদ মাধ্যম জানিয়েছে, গির্জার ওই যাজক দুই হাজার সতেরো সালে ঈশ্বরের সঙ্গে কথা বলার দাবি করেন। ঈশ্বর তাকে জমি বিক্রির নির্দেশ দিয়েছেন বলেও প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে।
আপনারা দেখছেন GolpoTa।